কি নিয়ে যাচ্ছ? চকলেট নিয়ে যাচ্ছ? হ্যাঁ, খাবে? তুমি এটা খাও? আচ্ছা ঠিক আছে, খুলে দিব।
বলে দাও এটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আমি মাছ ভাজতেছি, পাবদা মাছ। এখানে কটা ভেজে রেখেছি। এখানে টমেটো, পেঁয়াজ কলি, আলু দিয়ে এই মাছটা রান্না করব। কি বলেছো? কি বলেছো? মা কি করেছে? মা কি করেছে? হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখি, এখানে ডাকতে মা।
এখানে মা কি করেছে আব্দুল্লাহকে?
তারপরে ওইখানে ফেলে দিতি ফেলে।
ফেলে দিয়েছো? ভালো কাজ করেছো? ভালো কাজ করো না। ওখানে কেন ফেলেছো বাবা? দাদু বাসা, দাদু বাসা যাবে? আচ্ছা, ভাইয়া দাদু বাসা গিয়েছে না, তারপরে ভাইয়া আসলে তুমি দাদু বাসা যাবা, ওকে? ভাইয়া আসুক তারপরে যাবা, ঠিক আছে? আচ্ছা যাও, দাদু বাসা যাও। হাতে না, হাতে না আব্দুল্লাহ, গরম। মাছ ভেজে ফেলছি, এখানে আসো। চলো চলো, কোথায় যাবা? দাদু বাসা না, তারপরে দুজন মারামারি করবা দুই ভাই মিলে, তারপরে দাদু আবার মাথা গরম হয়ে যাবে দাদুর। ভাইয়া দেখছে না, না ভাইয়া অনেক দুষ্টুমি করছে, তারপরে দাদুর বাসা ভাইয়াকে দিয়ে আসছি। এখন তুমি থাকো, তুমি ভাইয়া আসলে আবার তুমি যাবা। তো চকলেটটা খুলে দিই দাও, আসো আমরা চকলেট খাই। বাই বাই দিয়ে দাও তবু। আল্লাহ হাফেজ। আল্লাহ, আসসালামু আলাইকুম।
আখের কাতন।
পাবদা মাছের তরকারি।